প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমাদের সকল ভিডিও নিয়মিত দেখো। এছাড়া কোনো প্রশ্ন থাকলে আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে জয়েন হয়ে আমাদেরকে জিজ্ঞেস করতে পারো, অথবা আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানেও তোমরা আমাদেরকে ইনবক্স করতে পারো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম ওয়াইসম্যান একাডেমিতে। আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা অধ্যায় নাম্বার 5, বেড়ে উঠি মন ও মননে, এই চ্যাপ্টারে সম্ভাব্য যত প্রশ্ন হতে পারে সেগুলো নিয়ে। চলো শুরু করে ফেলো আমাদের আজকের আলোচনা। আমাদের এখানে লেকচার শিটগুলো কিন্তু সম্পূর্ণ তোমাদের পরীক্ষার সিলেবাস এবং তোমাদের পরীক্ষার প্যাটার্ন অনুপাতে সাজানো হয়েছে। তোমরা যদি এগুলো সবগুলো পড়ো, আশা করি এর বাইরে তোমাদের কিছু পড়তে হবে না। তোমরা পাঠ্য বইটা একবার করে পড়ে এগুলোতে কয়েকবার করে ভালো মতো পড়ে একবার করে লিখো, সবগুলো তোমাদের মাথায় রয়ে যাবে এবং পরীক্ষায় এই ধরনের চ্যাপ্টার বা যে চ্যাপ্টার থেকে যতগুলো প্রশ্ন আসুক না কেন তুমি সবগুলো কিন্তু পারবে। অলরেডি আমরা 1 2 3 4 পাবলিশ করা হয়ে গেছে, এই চ্যাপ্টারগুলো নিয়ে আমাদের ভিডিও হয়ে গেছে, সম্ভাব্য প্রশ্নগুলো দেওয়া আছে। তোমরা এখান থেকে ওই চ্যাপ্টারের সম্ভাব্য ভিডিওগুলো দেখে নিতে পারো, চ্যাপ্টার ওয়াইজ যতগুলো প্রশ্ন আছে সেগুলো দেখে নিতে পারো। ওই চ্যাপ্টার থেকে তোমরা তাহলে আসলে সবগুলো যেগুলো বুঝতে পারবে কীভাবে গুছিয়ে লিখতে হবে বা প্রশ্ন কীরকম হতে পারে না পারে। এরপরে দেখবো আমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যেগুলো মান থাকবে 2 করে। যেহেতু 2 করে থাকবে অবশ্যই তোমাকে একটু বড় করে ব্যাখ্যা করে সুন্দর করে লিখতে হবে। দেখো ম্যানেজার বলতে কি বোঝায়, তোমার জন্য কয়েকটি অনুভূতির নাম লিখো, মনের যত্ন নেওয়া গুরুত্ব লিখো, তোমার 5টি সহমর্মী আচরণ নাম লিখো। এরকম করে দেখো প্রত্যেকটি অ্যান্সার এখানে দেওয়া আছে। এখানে যেভাবে গুছিয়ে লেখা আছে তোমরা সেভাবে গুছিয়ে লিখতে পারো। আশা করি তোমাদের টিচার তোমাদের 2 2 দিয়ে দেবে। কয়েকবার করে পড়লে তোমাদের জিনিসগুলো আয়ত্তে চলে আসবে এবং তোমরা যেভাবে লেখা আছে তোমরা কিন্তু সেভাবেই ঠিক গুছিয়ে লিখতে পারবে। দেখো প্রত্যেকটা প্রশ্ন, এই কয়টা প্রশ্ন মানে সম্ভাব্য সংক্ষিপ্ত প্রশ্ন তো এত 10টা প্রশ্ন পড়লে আশা করি আর কোনো কিছু প্রয়োজন নেই। এই 10টা প্রশ্ন পড়লে তোমাদের জন্য এনাফ। তারপরে থাকবে রচনামূলক প্রশ্ন, যেটা দৃশ্যপটবিহীন না, এরকম প্রশ্ন দেওয়া থাকবে তোমাদের পরীক্ষায় 5টা, তোমাদের অ্যান্সার করতে হবে 3টা। প্রত্যেকটা মান থাকবে 5 করে। যেহেতু 5 করে সেখানে তোমার একটু একটু বড় করে ব্যাখ্যা করে সুন্দর করে লিখতে হবে। 5-এর জন্য কিন্তু তোমার যে 2-এর মতো করে বা 1-এর মতো করে লিখলে কিন্তু হবে না, এখানে তোমার ডিটেলসে সুন্দর করে লিখতে হবে। যেমন দেখো অনুভূতি, চিন্তা, আচরণ এর মধ্যে সম্পর্ক রয়েছে, বুঝিয়ে লেখো। দেখো এখানে তুমি কিন্তু চাইলে অল্প লেখায় লিখতে পারতে, কিন্তু তোমার এখানে কিন্তু অল্প লেখায় লিখলে টিচার তোমাকে পাস দেবে না। এখানে তোমার বড় করে ব্যাখ্যা করে সুন্দর করে লিখতে হবে। এখানে প্রত্যেকটা ব্যাখ্যা বা অ্যান্সারগুলো দেওয়া আছে, তোমরা ভালো মতো কয়েকবার করে পড়লে জিনিসগুলো তোমাদের আয়ত্তে চলে আসবে। দেখো শিক্ষার্থীদের মধ্যে সহমর্মী আচরণ অভাবে বিদ্যালয়ে কি বিভিন্ন সমস্যার সৃষ্টি হতে পারে। সহমর্মিতার অভাবে বিদ্যালয়ে সৃষ্ট সমস্যাগুলো নিয়ে একটি তালিকা তৈরি করো। দেখো এইভাবে প্রত্যেকটা দেওয়া আছে, প্রত্যেকটা অ্যান্সার তোমরা খুব ভালো মতো পড়ে নেবে যেন আসলে তোমরা সুন্দর করে গুছিয়ে লিখতে পারো। তারপরে থাকবে আমাদের রচনামূলক প্রশ্ন, যেটা দৃশ্যপট নির্ভর। দৃশ্যপট নির্ভর প্রশ্নের মধ্যে আমাদের একটা উদ্দীপক থাকবে এবং তার অনুপাতে দুইটা প্রশ্ন দেওয়া থাকবে। আর এই উত্তরগুলো কিন্তু তোমাদের উদ্দীপক এবং তোমাদের পাঠ্য বই দুইটা মিলিয়ে ব্যালেন্স রেখে তোমাদের লিখতে হবে। দেখো প্রত্যেকটা অ্যান্সার এখানে দেওয়া আছে, কীভাবে গুছিয়ে লিখতে হয় না হয় সেই জিনিসগুলো।
কয়েকবার করে পড়লে তোমাদের জিনিসগুলো আয়ত্তে চলে আসবে। দেখো এখানে দুইটা প্রশ্ন দেওয়া আছে, দুইটা প্রশ্নের উত্তর দেওয়া আছে। তোমরা এই জিনিসগুলো কয়েকবার করে পড়ো, তাহলে তোমাদের লেখার প্যাটার্নটা কীরকম হতে পারে বা কীভাবে লিখলে ভালো হয় সেই জিনিসগুলো তোমরা বুঝতে পারবে। আশা করি তোমরা সব কিছু বুঝতে পেরেছো। তারপরে তোমাদের কারো কিছু সমস্যা হয়ে থাকে বা কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে, অথবা আমাদের ফেসবুক যে পার্সোনাল গ্রুপ আছে সেখানে জানাতে পারো। আর আমাদের থেকে লেকচার শিটগুলো সম্পূর্ণ ফ্রিতে কালেক্ট করতে পারো। তুমি যদি আমাদের ধরো একাডেমির আশেপাশে কারো বাসা থাকে তাহলে কিন্তু আমাদের একাডেমিতে এসে সম্পূর্ণ ফ্রিতে আমাদের শিটগুলো নিতে পারো, অথবা যার বাসা অনেক দূরে, যার পক্ষে নেওয়া সম্ভব না, তারা আমাদের ফেসবুক যে পার্সোনাল গ্রুপটা আছে সেখান থেকে নক করে পিডিএফটা চেয়ে নিলে তোমরা কিন্তু পেয়ে যাবে। এরকম ধরনের ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য সাথে থেকে বেল আইকনটা প্রেস করে রাখবে, যেন ভিডিওটা পাবলিশ হওয়ার সাথে সাথে তোমার কাছে চলে যায় এবং তুমি তোমার মতো করে পড়েই প্রিপারেশন নিতে পারো। আজকে ভিডিও পর্যন্ত, দেখাবে পরের অধ্যায় নাম্বার 6 নিয়ে। সে পর্যন্ত ভালো থাকার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।